সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অনুসরণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে,
তিনটা নিয়ে আসছেন, বিক্রি একটা হয়নি।
একটা হয়নি,
আজকে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি কম।
আমদানি কম। কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার সেরম নেই।
কেমন নাই। কি জাতের এটা? রেড ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স ধরেন যে এক বছরের একটু কম।
এক বছরের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম তো থাকছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা ধরেন যে সাঁত্রিশ আটত্রিশ হলে বেশি লাগে।
সাঁইত্রিশ আটত্রিশ হলে বেচা যায়। আর এই যে এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ানের ক্রস।
এটা করা,
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা ধরেন যে ছয় সাত মাস।
তিন চার ছয় সাত মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দিয়ে, এরও বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা তো যাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম দিছে?
বত্রিশ, বত্রিশ।
বত্রিশ বলে। এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
এটা ধরেন যে চৌত্রিশ পঁয়ত্রিশ হলে আছে।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেচা যায়। আর ওইটাও কি সেম জাতেরই?
এটা ধরেন যে দামটা তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি দাম চাওয়া। ওইটা আজকে কত দাম দিচ্ছে?
এটা দিতে ধরেন যে বাউন্ন।
বাহান্ন দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এটা ধরেন যে দুই এক হাজার কম হলে, ধরেন যে সাড়ে দুই এক হাজার কম হলে
আটান্ন হলে বেচা যায়। এটার বয়সটা মনে হয় একটু বেশি।
বেশি।
বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এটা ধরেন যে বছর পার হয়ে গেছে,
এক বছর পার হয়ে গেছে, মানে অল্প দুই তিন মাসের মধ্যে হিটে আসতে পারে।
এটা আসতে পারে।
হিটে আসতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চা একটা সুন্দর আছে। তো আজকের বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার দেখতেছি আজকের বাজার তো একটু ঢিলি যাচ্ছে।
একটু ঢেলে যাচ্ছে। আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী বকনা গরুগুলো কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা,
আসলে এইতে দেখা লাগছে, এইতে এই যে এইতে এই যে এই দেখো, এই যে এই যে এই যে
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা এটা কি কাকা আপনার বাড়ির না ব্যবসার গরু ছিল? এটা আপনার বাড়ি কিনা আসছিল।
এটা আমার কেনা আসিল বাপু। হ্যাঁ,
আচ্ছা যাক, কত বিক্রি করলেন গরুটা?
পঁচিশ হাজার
পঁচিশ হাজার টাকা বিক্রি করলেন। তাতে কি আপনার কিছু লাভ হয়েছে?
হাজার হানে টাকা হয়েছে।
হাজার খানিক টাকা, যাক আলহামদুলিল্লাহ, তাও তো হয়েছে।
হ্যাঁ হয়েছে।
তো বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে আজকে?
আজকের বাজারটা একটু সরা সরা লাগতেছে।
তো চড়া আগের তুলনায় একটু বেশি, আগের তুলনায় একটু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই বাজারটা একটু মানে কম হইলে পারে এই বাচ্চাটা কত বিক্রি হইতো?
কম হলে ধরেন বাইশ তেইশ।
বাইশ তেইশ বেচা হইতো। চড়ার জন্য পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারছেন।
হ্যাঁ
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
ভাই
ফ্রিজিয়ান না জার্সি? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স হলো এগারো মাস।
এগারো মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এই গরুটার? বান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা সুন্দর দেখা যায়। কাস্টমার কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দেয়? পঁয়তাল্লিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন? পঞ্চাশ হলে বেচবেন। আচ্ছা, বাজার কেমন এখন? চলার মতো আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই তো তিনটা।
এই তিনটা আপনার? এটা কার? এটা আপনার না? কেউ বিক্রি করে আনি বানছে? তো আজকে আমদানি কেমন দেখা যায় হাটে?
এইরকম আমদানি,
আমদানি আছে। তো বাজার কেমন যাচ্ছে আজকের?
বাজার নরমই বা
নরমই। আচ্ছা, এই বাচ্চাটার কত দাম দিল এখন? হ্যাঁ, পঁয়ত্রিশ দাম দিল।
দাম।
আপনি কত হলে বিক্রি করতেন এটা আজকে? হ্যাঁ, আটত্রিশ হলে বিক্রি করা যেত। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে।
না ওই সেমাই ভাই,
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি এই একটা আমার ভাই একটা আনছে।
কয়টা নিয়ে আসছেন? আচ্ছা, বাড়ির না ব্যবসার এগুলো?
বাড়ি
বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এক বছর।
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি পুষ্পান্ন।
পঞ্চান্ন দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ দাম বলছে বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলছে।
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
একশো করে একশো আদান লাগবে।
ভাই, এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
একবার না সাতবার বলে।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন গরু?
জি আলহামদুলিল্লাহ। জি
কয়টা নিয়ে আসছেন?
গরু দুটি আনছি।
দুইটা।
জি
বিক্রি হয়েছে একটা?
একটা ফাঁকে রয়েছে আমার কাছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স এক বছর।
এক বছর বয়স হয়েছে। তলা বাচ্চাটা একটু দেখাই দে, বাচ্চাটাও সুন্দর আছে।
তোমার ইয়ে ঠিক করে আসো, মুখ ঠিক করে আসো। হ্যাঁ দেবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ এটার দাম চাচ্ছি বাজান সাতচল্লিশ হাজার।
দাম কেমন চাচ্ছেন? সাতচল্লিশ দাম চাচ্ছেন।
জি
কেমন দাম দেয় কাস্টমারেরা?
এ দাম দিচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম দেয়। আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
এটা আমি মোটামুটি ধরেন চল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল্লিশ হলে বেচা যায়। তো বাজার কেমন আজকের?
বাজার ভালো না।
ভালো না না? আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা
একটা। বাড়ির না ব্যবসার এটা?
বাড়ির
বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? হ্যাঁ, দাঁত হয়নি।
দাঁতে নাই,
এক বছর পার হয়েছে বয়স? তা হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাইতেছি বেটা পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কেমন দাম দেয় কাস্টমারেরা?
ষাট কয়
ষাট বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
ধরেন, আমার নিয়ে তো আছে পঁয়ষট্টি আটষট্টি হলে
পঁয়ষট্টি সাতষট্টি হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার।
কমে আছে। আচ্ছা কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।